Hi everyone, welcome to my channel Santu love Mitu. তো চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে পুরোপুরি রেডি হয়ে যে বাড়িতে অনুষ্ঠান সেই বাড়িতে গিয়েই একবারে এন্ট্রিটা নিলাম, কারণ আজকে হলো আমার শাশুড়ির দাদার মেয়ের মেয়ের অন্নপ্রাশন, মানে আমার এক ননদের মেয়ের অন্নপ্রাশন। তো সেখানে গেছিলাম সবাই, বাড়ির সকলেই গেছিলাম। শুধু তো বাড়িতে ছিল আমার শ্বশুর আর দিদা শাশুড়ি বাড়িতে ছিল, আর আমরা সকলেই গেছিলাম। আর এখানে হিয়া ওদের ও আবার একটু মিউজিক শুনলে নাচতে পছন্দ করে, এর জন্য নাচ করছিল। আর এখানে যেহেতু মাইক চলছিল তাই আমি ভয়েস ওভার দিলাম, নাহলে কপিরাইট পড়ে যাবে। আর সত্যি কথা বলতে যাদের বাড়িতে গেছিলাম, যে নন্দী জামাইয়ের বাড়িতে, তাদের মানে ওই দাদার সাথে আমার অনেক দিনের পরিচয়। মানে যখন আমি হিয়া জিয়ার পাপার সাথে রিলেশনে ছিলাম তখন থেকেই মানে দাদাকে আমার চেনা পরিচয়, আর খুব ভালো একটা সম্পর্ক ছিল আমাদের মধ্যে। যাই হোক, এখন সেরকম সংসারের চাপে তারও একটা সংসার হয়ে গেছে, আমারও সংসার হয়ে গেছে, সেই কারণে আর কথাবার্তা হয় না, ফোনও হয় না, কিন্তু সম্পর্ক আর ঠিক সেরকমই আছে। তো চলো, হ্যাঁ তোমাদের তো। আর আমার মেয়েরা যে এত দুষ্টু, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। মানে ওর ঠাম্মি আর পিসিমণি খেতে বসাচ্ছে, তার সঙ্গে সঙ্গে ওরাও খেতে বসে গেছে। আর দুটোকে আমি একসঙ্গে খাওয়াচ্ছিলাম, আর কিছুতেই হাত দিয়ে খাবে না, মানে আমার হাতে খাবে না, ওরা নিজে নিজে হাতে খাবে। কী অবস্থা করেছে, এমন একটা লোক নেই যে ওদেরকে দেখেনি, মানে পুরো গা হাত পা মাখিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছ যে জ্যাকেটটা পরা ছিল, সেই জ্যাকেটটা পরেই একদম ভাত টাত মেখে একাকার করে দিয়েছে। আর এখানে হিয়া জিয়ার বাবা চলে এসেছিলো কিছুক্ষণ বাদে, তো আমি একা পারছিলাম না, খুব দুষ্টুমি করছিলো, যেহেতু একটা অনুষ্ঠান বাড়ির লোকজন দেখছিলো, তাই ওর পাপা এসেছিলো, তো পাপা একটু ভিডিও করে নিয়েছে। আর এখানে আমি আর ওর পাপা খেতে বসে গেছি, যেহেতু হিয়া জিয়ারা উঠে গেছে। তারপরে মানে ওরা প্রথম ব্যাচে বসে পড়েছিল, আমরা দ্বিতীয় ব্যাচে বসে পড়েছি, যেহেতু আবার বাড়ি আসতে হবে, রাত হয়ে গেছে। এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে, তো আমাদের বাড়ি আসতে আসতে দশটা বেজে গেছিলো। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আমার ননদকে শাশুড়িকে ডাকতে এসেছিলাম, যেহেতু মোনা ওদের কাছে আছে, আর যেহেতু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, টোটোকে ফোন করেছিলাম, টোটোওয়ালা চলে আসছে, তো এর জন্য ওদেরকে ডাকতে এসেছি। আর এখানে আমার ননদ ডাকছিলো যে বৌদি পিসিরা এখানে নেই। আর এই দেখো এটা হলো ননদের নিচের ঘর, আর এই যে এটা হলো ননদ, আর ওটা হলো ননদের মেয়ে যার অন্নপ্রাশন হলো, আর ওটা হলো একটা জেঠু। যাই হোক, এটার পিছনে অনেক গল্প আছে, এরাও প্রেম করে বিয়ে করেছে আমার এই ননদ, তো এখনও তাদের বাড়ির থেকে মেনে নেয়নি।
তো আমাদের খাওয়া দাওয়া ডান, আর এখন আমরা বাড়ি চলে যাব। এখন সাড়ে নটা বাজে। হ্যাঁ বলেছি। তো আইটেম ভালোই করেছিল, আর সত্যি বলছি মানে খাবার দাবার খুবই ভালো ছিল, মানে এত সুন্দর রান্না হয়েছে, খুবই ভালো হয়েছে। তো দেখি আমাদের টোটো এখনই চলে আসবে, তো আমরা বেরিয়ে পড়বো।
তো সত্যি খাবার দাবার খুব ভালো ছিল আর আইটেমও খুব ভালো করেছিল। আর এখানে আমরা টোটোর জন্য সবাই দাঁড়িয়েছিলাম, যেহেতু আমাদের বাড়ির থেকে মিনিমাম টোটো গাড়িতে মিনিমাম দশ মিনিট বা সাত আট মিনিট এরকম লাগবে, এর জন্য এখানে দাঁড়িয়েছিলাম। আর টোটোওয়ালা আসবে। আর তোমরা ভাবছো হয়তো মনার চটি আমার হাতে কেন, কারণ মনারা খালি পেয়ে চলে এসেছে, ওর জুতোটা ওর ঠাম্মির কোলে, তো এর জন্য ও জুতোটা আমার পায়ে ছিল। তো চলো, আর সত্যি কথা বলতে আমার মনারা না এই যে লাইটিংগুলো করেছে, ও যে কী মজা পাচ্ছিলো, মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, নাকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। সত্যি মানে এরকম দুষ্টু বাচ্চা নিয়ে না কোথাও গেলে বাবা কি বলবো। আর এইখানে দেখতে পাচ্ছ আমরা এখানে কুল কুড়াতে চলে এসেছি। এটা হলো পরের দিনের ভিডিও সকালের, আর আজকে কিন্তু সরস্বতী পুজো। তো যাই হোক, এখানে আমরা কুল কুড়াচ্ছি। আর সত্যি কুল কুড়াতে কারি না ভালো লাগে বলো, সেই ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমরা অনেক কুল কুড়িয়েছি। আর এরকম আগে তো ক্যারি নিয়ে কুল কুড়াতে যেতাম না, আগে জামা কাপড়ে নিয়ে নিতাম, কুচে করে নিয়ে নিতাম। তো যাই হোক, আর লঙ্কা লবণ ধনে পাতা দিয়ে মাখিয়ে খেতাম। সেটা আর এখন হয় না। আগে প্রচুর টক খেয়েছি, প্রচুর, আর হজম শক্তিও হতো, আর এখন সেটাও হয় না। তো যাই হোক, সত্যি সত্যি বয়সের সঙ্গে সঙ্গে সব কিছুই চেঞ্জ হয়ে যায়। আর এখন দুটো বাচ্চার মা, যেহেতু কুল খেলে বাচ্চার কাশি হবে, এর জন্য খায় না, জাস্ট রেখে দিই বাড়িতে, যে শুকিয়ে আচার করে খাবো। আর সবাই মিলে এখানে কুল কুড়াতে গিয়ে না ঠেলাঠেলি লেগে গেছে, সত্যি খুব মজা হয়েছিল। দেখো দেখতে পাচ্ছ অনেক লোক আছে আমরা নিচে, আর উপরে আমার এক দেওর উঠেছিল। আর এই দেখো হিয়াজিয়ার সকালের লুক, এটা সরস্বতী পুজো।
তুমি কোথায় যাচ্ছ বাবা? বলো পুজো করতে।
আর ওরা এখন যাবে।
কি পুজো?
আর আজকে কিন্তু হিয়াজিয়াকে আমরা হাতে খড়ি দিয়েছি।
সরস্বতী পুজো।
আর হিয়াজিয়া কিন্তু দেড়টা পর্যন্ত না খেয়েছিল, যাই হোক তারপরে খাইয়ে দিয়েছিলাম, কিছু করার নেই। ঠাকুরমশাই আস্তে আস্তে পুজো হতে হতে তিনটে বেজে গেছিলো। আর এটা হলো আমাদের সরস্বতী পুজোর ডেকোরেশন করা হয়েছে জাস্ট সিম্পলের মধ্যে। আর দেখতে পাচ্ছ এখানে কত খুদে সরস্বতী বসে আছে, সবাই মার অঞ্জলি দেবে বলে। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা কি কিছু বুঝতে পারছো, এটা কিন্তু হিয়াজিয়ার সেকেন্ড সরস্বতী পুজো। আর হিয়াজিয়া কিন্তু সেম আগের বছরও এইরকম শাড়ি পরেছিল। মানে প্রথমে তো ওই ড্রেসটা পরিয়েছিলাম, বাড়িতে এসে বলছে মা আমার শাড়িটা খুলে দাও, আমি এই ড্রেসটা খুলে দাও, আমি শাড়ি পরবো। তো এসে খুব বায়না করছে, এর জন্য ওদেরকে আর কি শাড়ি পরে দিয়েছি, যেন সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। এত।
তো মনাকে সাজিয়ে দিয়েছে, আর মনার এই অবস্থা কি হচ্ছে? হ্যাঁ, এই দেখো কি অবস্থা ওর। মালা কি করেছিস? কি বলছিস? ও হাতে পরিয়ে দেবে আজকে। আর ওকে আমি জামাটা চেঞ্জ করে শাড়ি পরিয়ে দিয়েছি, কিন্তু শাড়ির কোনো জাতা এখনো। আর এই দেখো খুদে সরস্বতী, তাই তো শাড়ি পরেছে ও।
হিয়া জিয়ার ঠাকুর চলে এসেছে, আর হিয়া জিয়ার অবস্থা দেখো।
বাবা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ঠাকুর এখন পুজো করবে, পুজো করবে, ঠাকুর পুজো করবে। কি আছে?
এখানে সবাই পুজো করতে বসেছে, আর আমার মেয়ে দুটো উঠে এখানে কি বদমাইশি করছে। এখানে একটা টাইম কল লাগিয়ে দিয়েছে সরকার থেকে, তো সেখানে এসে খেলা করছে। বলছে দেখবি দেখবি আমি পা ধোবো। তো কাপড়টাকে উঁচু করে ধরে পা দিয়ে বলছে এই দেখ আমি পা ধুচ্ছি, এরকম করে দুই বন্ধু বদমাইশি করছে, খেলা করছে। মানে সত্যি কী বলবো। আর এখানে ঠাকুরমশাই একটু চটে ছিল, কারণ ঠাকুরমশাই সকাল থেকে না খাওয়া আছেন, আবার অনেক জিনিসপত্র ছিল না ঠাকুরের পুজো দেওয়ার মতো। মানে বুঝতে পারছো এটা হলো বাচ্চাদের পুজো একটা, তো বাচ্চারা তো সেরকম জানে না, আর ঠাকুরমশাই সেরকম ফর্দ দিয়ে যায়নি। তো যাই হোক, এভাবেই পুজোটা ঠাকুরমশাই করলেন। আর হিয়া জিয়া এখানে আমার বড় মেয়েটা সত্যি অনেক ঠাকুর ভক্ত, ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উলো দিচ্ছে, নম করছে। আর সত্যি এই স্মৃতিগুলো সারা জীবন যেন থেকে যায়। যাই হোক, ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের কাজে লেগে পড়েছে, এখানে পুজো করছেন। আর এই ঠাকুরমশাই কিন্তু আমাদের লক্ষ্মী পুজোও করেছিলেন। আমাদের পাড়ায় এখন উনিই বেশিরভাগ পুজোটা করছেন দেখছি। আর ঠাকুরমশাইটা সত্যি অনেক ভালো, সত্যি খুব ভালো মানুষ উনি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন মনাদের হবে হাতে খড়ি। ও কোলে দাও, কোলে দে, বুঝে না মেয়েরা।
এমনি আমার গাড়ি না দেখ কাটি এগুলো।
বলো হিয়া সরকার।
হিয়া হিয়া হিয়া।
এটা এবিসিডি লিখে দিও, নাহলে ইংলিশে ভালো হবে না কিন্তু, কই দিলাম।
হ্যাঁ, একটু ইংলিশে লিখে দিও।
এবিসিডি লিখে দিও একটু।
আশীর্বাদ করবো ঠাকুর মশাই ভালো করে।
এবিসিডি লিখা দাও একটু। হয়েছে হয়েছে। এবার আমার এই দাদা
বাবা নম করো, নম করো বাবা, নম করো।
নমস্কার কর।
জিয়া যাও, জিয়া যাও।
জিয়া যাও।
কিছু খায় না, খাবো।
আচ্ছা নমো দিয়ে আসো, নমো দিয়ে আসো, যাও নমো দিয়ে আসো, একটু নমো দিয়ে আসো, নমো দাও, নমো দাও। এমনি এই যে এরকম করো।
ওরে আমার দাদা রে।
খারাপ ইসের দিকে তাকা, ছেলেটার দিকে।
বলো জিয়া,
এই তো দুই বোনের আশীর্বাদ করবি।
তোমার মেয়ে ফুলচন্দন পড়ুক। আমার মেয়ে পুলিশ হবে, পুলিশ।
কালকে ডাক্তার, দুজন দুই গুলো ডাক্তার।
এটা হচ্ছে কলম খেলা, যেটা আমরা স্কুলে খুব করতাম ছোটবেলায়।